নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি খুবই সাধারণ বিষয়, কিন্তু এই বিষয়টি নিয়ে আলোচনা করার দরকার এই জন্যই যে কারণ যারা নতুন পাখাল বন্ধু বাড়িতে পাখি পালন করা শুরু করেন তারা একটা জিনিস ভুল করেন, যেটা হচ্ছে তারা কিছুদিন পাখি পালন করেন, তারপরে পাখিটিকে যখন দেখেন যে তার পাখি বিট করছে না, ডিম দিচ্ছে না, তখন তারা কি করেন যে পাখিটিকে আবার নতুন সেল করে দেন। তো সমস্যা কোথায় হয়, তারা যখন দোকান থেকে পাখি কিনে নিয়ে আসে তখন দোকানদার বলে যে আপনার পাখি নিয়ে যান, এক সপ্তাহের মধ্যে ডিম দিয়ে দেবে। তারা এসে ভাঁড় লাগিয়ে দেয়। কিছুদিন পরে তো যখন দেখে যে তারা বিট করছে না, তখন কি করে যে পাখিটিকে আবার সেল করে দেন, কারণ তারা জানেনই না যে কোন পাখি কোন বয়সে বিট করা শুরু করে। তো তাদের এই অজ্ঞতার জন্য বহু সমস্যা হয়। তো আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে পাখির ব্রিডিং এজ কী। পাখির ব্রিডিং এজ বলতে যে যে কোনো পাখি, সকল পাখিরই একটি ব্রিডিংয়ের বয়স থাকে, মানে প্রজননের সময় থাকে, তাদের সেই বয়স হলেই তবেই সেই পাখি ব্রিড করে। বিশেষ করে যে সমস্ত পাখি আমরা বাড়িতে পুষি, পায়রা থেকে শুরু করে ফিঞ্চ পাখি, যে সমস্ত পাখি বেশি দামি না সেই সমস্ত পাখির ব্রিডিং এজ নিয়ে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট ছোট্ট আবেদন থাকবে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে পৌঁছে যায়। প্রথম আজকে আপনাদের সঙ্গে যে পাখি নিয়ে আলোচনা করব সেই পাখিটি দেশীয় পাখি হলেও আমরা বাড়িতে পুষে থাকি, বিশেষ করে বহুদিন থেকে এই পাখিটি আমরা বাড়িতে লালন পালন করি। বিশেষ করে সেই পাখিটি হচ্ছে পায়রা বা কবুতর। পায়রা বা কবুতর কোন বয়সে অ্যাডাল্ট হয়? পায়রা বা কবুতর পাঁচ থেকে ছ মাসেই অ্যাডাল্ট হয়ে যায়। কিন্তু পায়রা বা কবুতর থেকে যদি আপনারা ভালো ব্রিডিং রেজাল্ট পেতে চান এবং এবং যে সমস্ত পেরেন্টস পাখি, যে ব্রিডিং যে পাখিটি পাখিটিকে আপনারা ব্রিড করাবেন সেই পাখিটাকে যদি সুস্থ সবল রাখতে চান, সেই পাখি থেকে এগলে মানে কম বয়সে এগলে করানোর ফলে যে সমস্ত সমস্যা আছে সেই সমস্যা যদি আপনাদের পাখির মধ্যে না আনতে চান, তাহলে আপনারা সাত থেকে আট মাসে পাখিটি পায়রা থেকে ব্রিড নেবেন। সাত থেকে আট মাসে পায়রা থেকে ব্রিড নিলে কোনো ধরনের সমস্যা হয় না। এরপরে আপনাদের সঙ্গে যে পাখিটি নিয়ে আলোচনা করব সেই পাখিটি হচ্ছে বাজরিগর বা বদ্রি পাখি। তো বাজরিগর বা বদ্রি পাখি চার থেকে পাঁচ মাসে অ্যাডাল্ট হয়ে যায়। যারা সারা বছরই পাখিকে কলোনিতে রাখেন, কলোনিতেই ব্রিড করান, তারা এই জিনিসটি ভালোভাবে জানেন যে চার থেকে পাঁচ মাস বয়স হলেই কিন্তু বাজিগর বা বদ্রি পাখি অ্যাডাল্ট হয়ে যায়। কিন্তু চার থেকে পাঁচ মাস বয়সে পাখিদের থেকে ব্রিড নিলে একটু সমস্যা হয়, কারণ যে সমস্ত ফিমেল পাখি সে সমস্ত ফিমেল পাখিরই, যে কোনো ফিমেল পাখিরই কী হয় কি, কম বয়সে ব্রিড নিলে এগ বাইন্ডিং থেকে নানা ধরনের ইস্যু চলে আসে, ব্রিডিং ইস্যু চলে আসে, এবং এগ বাইন্ডিং যদি হয়ে যায় বেশিরভাগ পাখি এক্সপায়ার করে যায়। তো আপনারা এই বাজিগর বা বদ্রি পাখি পাঁচ চার থেকে পাঁচ মাসে অ্যাডাল্ট হয়ে গেলেও আপনারা সাত থেকে আট মাসে যদি ব্রিড করান তাহলে পাখির মধ্যে কোনো ধরনের সমস্যা হয় না।
এরপরে আপনাদের সঙ্গে যে পাখিটি নিয়ে আলোচনা করব সেই পাখিটি হচ্ছে, যদি আপনারা দ্বিতীয় জনপ্রিয় পাখি বলেও ধরতে পারেন, আমরা সচরাচর বদ্রি পাখির পরেই এই পাখিটিকে আমরা বেশি বাড়িতে পালন লালন পালন করি, সেই পাখিটি হচ্ছে লাভবার্ড। লাভবার্ডের নানান ধরনের মিউটেশন হয়, তো তার মধ্যে দুভাগেই লাভবার্ডকে ভাগ করা যায়, যেটা হচ্ছে রিং লাভবার্ড এবং নন রিং লাভবার্ড। তাছাড়াও কালার এবং কালার ভেরিয়েশন থেকে শুরু করে নানান ধরনের লাভবার্ডের নানান ধরনের কালার থেকে শুরু করে নানান ধরনের মিউটেশন হয়, তো সেটা আলাদা বিষয়। তো লাভবার্ড হচ্ছে আপনাদের আট থেকে দশ মাসেই অ্যাডাল্ট হয়ে যায়, কিন্তু লাভবার্ডকেও আপনারা এক বছর প্লাস মানে এক বছরের বেশি যখন বয়স হয়ে যাবে তখন আপনারা লাভবার্ড থেকে বিট যদি নেন তাহলে লাভবার্ড লাভবার্ডের কোনো রকমের ইস্যু আসে না। বিশেষ করে ফিমেল পাখির কোনো ধরনের ব্রিডিং ইস্যু আসে না কম বয়সে বিট করানোর ফলে। তাহলে আপনারা লাভবার্ডকে বিট করাবেন হচ্ছে এক বছর প্লাস বয়স থেকেই। এক বছর প্লাস যদি বয়স হয় তাহলে আপনাদের পাখি সে সময় অ্যাডাল্ট ভালোভাবে হয়ে যায় এবং সেই সময় আপনাদের পাখি থেকে ভালোভাবে ব্রিডিং রেজাল্ট আপনারা পাবেন। তারপরে যে পাখিটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবো সেটা হচ্ছে ককাটেল পাখি। ককাটেল পাখি তিন নম্বর জনপ্রিয় পাখি হিসাবে আপনারা ধরতে পারেন। ককাটেল পাখি এখন বেশিরভাগ বাড়িতেই লালন পালন করা হয়, কিন্তু ককাটেল পাখি একটু সময় বেশি নেয়, দশ থেকে বারো মাসেই কিন্তু ককাটেল পাখি অ্যাডাল্ট হয়ে যায়। কিন্তু যারা বড় বড় ব্রিডার আছেন, যারা পাখিকে প্রজনন করান, তারা কিন্তু দেড় বছর প্লাস বয়সেই কিন্তু ককাটেল পাখি থেকে ব্রিড নেয়। তো আপনারাও যারা নতুন বাড়িতে পাখি পালন করছেন, একজোড়া পাখি আনলো, আপনার যে পাখিটিকে সুস্থ সবল রাখার জন্য, আপনার পাখিটির মধ্যে যদি কোনো রকমের সমস্যা যদি না আনার জন্য আপনারা কী করবেন, দেড় বছর প্লাস বয়সেই কিন্তু পাখিদেরকে ব্রিড নেবেন। এক বছর হয়ে গেলেই পাখিরা অ্যাডাল্ট হয়ে যাচ্ছে সেই বলে যে আপনারা সেই বয়সে ব্রিড নেবেন সেই জিনিসটা করবেন না। এরপরে যে পাখিটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেই পাখিটি হচ্ছে জাভা স্প্যারো। এখন জাভা স্প্যারো বহু বিশেষ মানে কি বলবো, এই তিনটে পাখির পরেতেই জাভা স্প্যারো স্থান আপনারা ভালোভাবেই জানেন। তো জাভা স্প্যারোরও অনেক ধরনের কালার কালার অনুযায়ী নাম হয়, তো আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব না। তো জাভা স্প্যারো খুব কম বয়সেই অ্যাডাল্ট হয়ে যায়, যেমন মানে কম সময়ে অ্যাডাল্ট হয়ে যায় হয়ে যায় চার থেকে পাঁচ মাসেই জাভা স্প্যারো অ্যাডাল্ট হয়ে যায়। কিন্তু জাভা স্প্যারোকেও আপনারা ছ থেকে সাত মাস বয়সেই ব্রিড করাবেন। এরপরে যে পাখিটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেই পাখিটি হচ্ছে ফিঞ্চ পাখি। ফিঞ্চ পাখি খুব খুব কম সময়তেই অ্যাডাল্ট হয়, কারণ খুব ছোটো আকৃতির পাখি হয়, এই জন্য এই পাখি খুব কম বয়সেই অ্যাডাল্ট হয়ে যায়। তিন থেকে চার মাসেই ফিঞ্চ ফিঞ্চ পাখি অ্যাডাল্ট হয়ে যায়। তো আপনারাও ফিঞ্চ পাখিকে তিন থেকে চার মাস চার মাস বয়সে কখনোই ব্রিডে দেবেন না। আপনারা চার থেকে পাঁচ মাস বয়স হলেই তারপরে ফিঞ্চ পাখিকে ব্রিড করাবেন, তাহলে আপনাদের পাখির মধ্যে কোনো ধরনের সমস্যা আসবে না, কোনো ধরনের ব্রিডিং ইস্যু আসবে না, পাখিগুলো খুব ভালো থাকবে।
ভিডিও শেষ করার আগে আপনাদেরকে একটা কথাই বলবো, যে কোনো পাখি একেবারে পায়রা থেকে শুরু করে ফিঞ্চ পাখি পর্যন্ত যে কোনো পাখি যে টাইমে অ্যাডাল্ট হয় আপনাদেরকে বলেছি, তার সঙ্গে সঙ্গে আমি একটু সময় বাড়িয়ে বলেছি যে সেই বয়সে আপনারা বাড়িয়ে বলে বলেছি যে সেই বয়সে আপনারা বিট করাবেন। কারণ এর একটা কারণ আছে, যে কোনো পাখি অ্যাডাল্ট হয়ে যাওয়ার এক থেকে দু মাস পরে যদি আপনারা বিট করান তাতে কি হয়, আপনার যে পাখিদের পাখিগুলো ডিম দেবে সেই ডিমগুলোতে ফার্টালিটি বেশি হবে এবং পেরেন্টস যে পাখিগুলো যারা ডিম ডিম পারবে, যে পাখিটি ফিমেল পাখি এবং মেল পাখি সকল দুটো পাখিরই কিন্তু হেলথ খুব ভালো থাকবে। তো আপনারা এই জিনিসটি লক্ষ্য নজর করুন এবং আপনাদের জেনে রাখা দরকার যে কোন পাখি কোন বয়সে বিট করেন। অধৈর্য হবেন না, সেই বয়স হলে অবশ্যই আপনাদের পাখি যদি মেল ফিমেল কনফার্ম থাকে অবশ্যই আপনাদের পাখি ডিম এগলে করবে। তো ধৈর্য রাখতে হবে পাখি পালনে। তো আজকের ভিডিও এইটুকুনি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদের কাছে ছোট্ট আবেদন থাকবে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী পরবর্তী কোনো একটি দিনে নতুন একটি টপিক নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।